সম্প্রতি সময়ে দেশের বিভিন্ন জায়গায় ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করাই বিশেষ কোনো গোষ্ঠীর লক্ষ্য। মঙ্গলবার 26শে নভেম্বর সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে প্রশাসনিক ও বিভাগীয় কর্মকর্তাদের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে এক মত বিনিময় সভায় শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। তিনি বলেন, বিগত কয়েক মাসের চেয়ে পরিস্থিতি বিবেচনায় এখন দেশের আইন শৃঙ্খলা অনেক ভালো। তবে এখনো লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ায় কিছু শঙ্কা থেকে যায়। এ সময় মিথ্যা মামলায় কাউকে হয়রানি না করার নির্দেশ দেন তিনি। শীঘ্রই একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, এমনটি ব্যক্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
স্যার, ব্যাপার 5 আগস্টের পরে আমরা দেখেছি দেশব্যাপী বেশ কিছু ভুয়া মামলা বা রাজনৈতিক বা প্রতিহিংসামূলক মামলা হয়েছে স্যার।
সিলেটে কিন্তু প্রবাসীরা অনেক ভুক্তভোগী।
হ্যাঁ, এটা যে আপনি বলছেন 100% সত্য কথা বলছেন। এখানে অনেক ভুয়া মামলা হয়েছে। এই ভুয়া মামলার জন্য যেন এই ভুয়া মামলায় কি হয়ে যেন কেউ মানে নিরপরাধের জন্য কোন রকমের হয়রানি না হয়, এই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই জন্য আমরা গত আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব এবং এই লিগেল এইড একজন অফিসার এবং মিললে আমরা একটা কমিটি করে দিব। তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না, এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিছে। এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু আপনারাও বলবেন, যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন। আমরা এইটাও বলছি, যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনবো। এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করে, এইটাও সত্যি।